হরেক কালার টালি টিন আছে, আপনার দেশি বিদেশি আছে, চায়না আছে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে, তাইওয়ান আছে, ভিয়েতনাম আছে। প্রোফাইল টিন দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
প্রোফাইল টিন অনেক ক্যানোপি, সুন্দর সুন্দর ক্যানোপি
হ্যাঁ, এগুলো হ্যাঁ ক্যানোপি গুলো আপনার হরেক রকম আপনার প্রিন্টের মধ্যে আছে, হরেক কালার আপনার হরেক কালার আছে, আপনার যেটাই নেন। এগুলো মানে চিকন ঢেউর মধ্যে হরেক কালারের আপনার মনে করেন যে ডিজাইন প্যানেল গুলো বর্তমানে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এগুলো লাগানোর জন্য আপনার এই টুয়া ঢেউটিনেরও আছে আল্লাহর রহমতে, ঢেউটিন আপনি নিতে পারেন, টালি টিন আছে, ডেকিং আছে।
কালেকশন। হ্যাঁ,
তারপর আপনার গিয়ে
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ
সব ধরনের টিনের আইটেমগুলো আপনাদের কাছে পাওয়া যায় তো? হ্যাঁ
ইনশাআল্লাহ। আমাদের প্রথমে পরিচিতি দিতে চাচ্ছি মেসার্স লাল মোহাম্মদ অ্যান্ড সন্স।
জি জি
আল্লাহর রহমতে দীর্ঘ আটচল্লিশ বছর হয়ে আসছে আমাদের এই প্রতিষ্ঠানের বয়স। এটা বারবারই আপনি বলে আসছেন, আমরাও বলি।
জি জি
তা এখন কথা হইলো যে এই প্রতিষ্ঠানের আপনার পূর্ব পরিচিতিটা এই কারণে দেওয়া হয়, যার মনে করেন অভিজ্ঞতা যত বেশি তার যে সফলতাও তত বেশি। এখন সফলতা বলতে আমি আমার সফলতা বলছি না, মালের সম্বন্ধে আপনার যেগুলো আমাদের বিল্ডিং স্ট্রাকচারের যে আপনার আইটেমসগুলো আছে এগুলোর ধারণা সম্বন্ধে আল্লাহর রহমতে আমরা গুণগত মান ভালো দেওয়ার চেষ্টা করি বিধায় আমাদের অভিজ্ঞতার কথা বলছি।
জি জি ইমরান ভাই, কে কে এগুলোর দাম সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দেই, চলেন ভাইয়া।
ইনশাল্লাহ আসেন। ইন্ডাস্ট্রিয়াল বাসা বাড়ি বানানোর জন্য যে সামগ্রী লাগে তার প্রথমেই আপনার এই প্রোফাইল টিন দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
প্রোফাইল টিন
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে। আপনার আপনাদেরও যদি কোনো কালার থাকে সেগুলো আমরা কালেকশন করে দিতে পারবো। দেশীয় আছে, চায়নাও আছে, তারপর আপনার জাপানি, কোরিয়ান, তাইওয়ান আছে, ঠিক আছে, ভিয়েতনামের আছে।
একটু ইমরান ভাই, এগুলা আপনার পার স্কয়ার ফিট কত করে বিক্রি করতেছেন?
পার স্কোয়ার ফিট আমরা সর্বনিম্ন আপনার চুয়াল্লিশ টাকা থেকে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চুয়াল্লিশ টাকা আছে, আটচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, চুয়ান্ন টাকা আছে, আপনার থিকনেসের উপর নির্ভর করে।
থিকনেসের উপরে
আর বিদেশিগুলো আপনার সর্বনিম্ন আপনার আটান্ন টাকা টাকা থেকে শুরু করে প্রোফাইল আমরা বিক্রি করতেছি, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি করতেছি। আপনার
সবচেয়ে বেশি অনলাইনে চলে টালি টিন। হ্যাঁ বলেন।
টালি টিন, আপনার হরেক কালার টালি টিন আছে, আপনার দেশি বিদেশি আছে, চায়না আছে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে, তাইওয়ান আছে, ভিয়েতনাম আছে, জাপানি আছে, কোরিয়ান আছে, ঠিক আছে। আর টাটা লাগলে টাটাও দেওয়া যাবে, সব আছে। আপনার কথার সাপেক্ষে মনে করেন যে এগুলো আমরা আপনাদের এই দামগুলো আমরা জানিয়ে দিব। তারপরও একটা ধারণার জন্য আমি বলতেছি, সর্বনিম্ন টালি টিন আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আশি, পঁচাশি টাকা, নব্বই টাকাও আছে।
আর বিদেশিগুলো ভাই?
বিদেশিগুলো এই কালারগুলো আছে, এই কালার আছে, এই একটা কালার আছে, এই একটা ওই একটা কালার আছে মাঝখানে, হ্যাঁ এই একটা কালার আছে।
হুম হুম,
এইটা আপনার zero point sixty five M M, এগুলো যদি নিলে আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই একটা কালার আছে জাপানি, এই একটা কালার আছে জাপানির মধ্যে, কোরিয়ানের মধ্যে আছে, তারপর আপনার গিয়ে ভিয়েতনাম আছে, হরেক কালার আপনাকে
এটা কি জাপানি না তাইওয়ান? হুম, বিভিন্ন দেশের।
আছে না ইমরান ভাই?
জি জি, এগুলো হলো আপনার শীটের টিন।
এগুলা কি টিন?
আপনার বর্তমানে এই চিকন ঢেউর মধ্যে হরেক কালারের আপনার মনে করেন যে ডিজাইনের মধ্যে এখন আপনার প্রিন্টের ঢেউ টিন আসছে। এটা এটা হলো, এটার সর্বনিম্ন রেট বিক্রি করতেছি আমরা ছত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ বান।
এগুলা কেমন? বান বান
তারপরে এই একটা মাছের আছে, এটা মোটা, এটা চালের জন্য, এগুলো আমরা আট হাজার, সাড়ে আট হাজার। তারপর লাল, নীল, সবুজ কালার আছে, দেশি বিদেশি ব্র্যান্ডের মাল আছে, এগুলো আপনার বিভিন্ন দামের আছে। তারপরে এই এগুলো লাগানোর জন্য আপনার এই টোয়া বলে, রিচ প্যানেল বলে, টোয়া গুলো আছে, টোয়া আছে পিস হিসাবে।
এগুলা পিস হিসাবে?
এগুলো আপনার সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে শুরু করে সাড়ে চারশো টাকা আছে। এই টালি থেকে টেনের এই আপনার এই দেওয়া আছে, প্রোফাইলের দেওয়া আছে। এগুলো আপনার কালার গুলো খুব সুন্দর, আপনার সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, যে কোনো কালার চাইলে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, কালার নিলে নিতে চাইলে দেওয়া যাবে।
ইমরান ভাই কাছে তো ঢেউ টিনের অনেক কালেকশন।
হ্যাঁ, ঢেউটিনেরও আছে আল্লাহর রহমতে, ঢেউটিন আপনি নিতে পারেন এই জিঙ্ক অ্যালুমিনিয়ামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার সর্বনিম্ন বত্রিশশো টাকা থেকে শুরু করে নয় হাজার দুইশো টাকা পর্যন্ত আছে। নফের মধ্যে আছে, এগুলো সর্বনিম্ন আপনার দেখা গেছে যে ওই তেত্রিশশো টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ আট হাজার সাতশো, নয় হাজার চারশো টাকা আছে। পিএসপি কোম্পানির মাল আছে।
হুম
তারপর আপনার আপনার ই আছে, এই ফাইবার টিন গুলো আছে, ফাইবার টিন এক এক কালার, এগুলো স্কোয়ার ফিট হিসাবে।
ফাইবার গুলা কিভাবে বিক্রি করেন? কত থেকে শুরু থাকবে?
এগুলো সর্বনিম্ন আপনার ছাব্বিশ টাকা থেকে শুরু করে তারপর আপনাকে শুরু করে শুরু করে আপনার একশো সত্তর টাকা, আশি টাকা স্কোয়ার ফিট আছে মালগুলো।
ইমরান ভাই এখানে দেখছি অনেক ক্যানোপি, সুন্দর সুন্দর ক্যানোপি।
হ্যাঁ, ক্যানোপি গুলো আপনার হরেক কালারের আছে, সবুজ আছে, নীল আছে, লাল আছে, যে কালারে আপনি দেখতে চান দেখানো যাবে।
আচ্ছা, এগুলা কিভাবে দাম নিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনাকে হলো সানসেটের জন্য তৈরি করা হয়।
জি জি
আপনার এখন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সামনে যে ছাত্রী ছাউনি দেওয়া হয়, এগুলোর জন্য আপনার এগুলো স্কোয়ার ফিট সর্বনিম্ন আমরা দিচ্ছি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আপনার ষাট, পঁয়ষট্টি, সত্তর টাকাও আছে।
ইমরান ভাইয়ের কাছে প্রিন্টের খুব সুন্দর সুন্দর ফাইবারের টিন দেখতাছি।
প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের আপনার আরেক কালার আছে, আপনার যেটাই নেন এগুলো আপনার গিয়ে ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, আবার একশো সত্তর, একশো আশিও আছে। তারপর আপনার পিফোম গুলো আছে, হ্যাঁ পিফোম গুলো আপনার নিতে পারেন।
হ্যাঁ,
পিফোম আপনার প্রিন্টের মধ্যে আছে, হরেক কালারের প্রিন্টের মধ্যে আছে, কালারে আছে, এই আপনার গোলাপ ফুল আছে, তারপরে এই আপনার এই পাতা ফুল আছে।
একটু আইডিয়া দেন ভাই আমাদেরকে।
তার এগুলো আপনাকে সর্বনিম্ন আমরা ছয় টাকা থেকে শুরু করে পিফোম আছে, পিফোম আমরা সর্বনিম্ন চার টাকা বিশ পয়সা থেকে শুরু করে আপনার সাত টাকা পর্যন্ত বিক্রি করতেছি। ডাবল বাবল আছে, এগুলো সর্বনিম্ন আট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করতেছি। ফাইবার টিনের এই আপনার প্রোফাইলের সাথে যদি আপনার ম্যাচিং করতে চান তাহলে এগুলো আছে, এগুলো আপনার সর্বনিম্ন ছাপ্পান্ন টাকা থেকে শুরু করে একশো ছাপ্পান্ন সত্তর টাকাও আছে।
তারপর আপনার ই আছে, স্যান্ডউইচ প্যানেল আছে। স্যান্ডউইচ প্যানেলগুলো বর্তমানে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিভিন্ন আপনার গিয়ে প্রতিষ্ঠান করা হচ্ছে রেলওয়ের, তারপর আপনার গিয়ে যত ধরনের কনস্ট্রাকশনের বিদেশিরা এগুলোর মধ্যে ঘর বানায়, এখন বাঙালিরাও করতেছে।
জি জি,
এগুলো ইনসুলেশন থার্মাল প্রজেক্টের ঘর, এগুলো এসি সবকিছু ফিট করতে পারবেন। এগুলো সর্বনিম্ন আমরা একশো আটষট্টি টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে হ্যাঁ একশো সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করতেছি।
একশো আটষট্টি টাকা।
আমাদের অফিসের মধ্যে অনেক ধরনের স্যাম্পল কালেকশন আছে, যেগুলো আমরা মাল ইতিমধ্যে বিভিন্ন পার্টিদের বায়ারদের আমরা দিয়ে আসছি।
জি
এগুলো হলো আপনার ওই যে বাইরে থেকে বললাম না, এগুলো হলো আপনার জাপানি, তাইওয়ান, ভিয়েতনাম, কোরিয়ান এগুলোর প্রোডাক্ট। এগুলো পাশে আপনার ছেচল্লিশ ইঞ্চি হয়, আর দেশীয় চায়নাগুলো আটত্রিশ ইঞ্চি হয়।
ইমরান ভাই, এগুলো তো সবার কাছে নাই।
সবার কাছে নাই, সবাই এগুলো বিক্রি করতে সাহসও করতে পারে না, কারণ আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা এগুলো বিক্রি করতেছি। এখন কিছু মানুষ আবার আছে যে এগুলো এখন গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে একশো বছর পঞ্চাশ বছর বলে একশো দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা নিচ্ছে।
জি
অ্যাকচুয়ালি কি কথা হলো কি, গ্যারান্টি ওয়ারেন্টি কাগজে লিখলে জায়গা জায়গা জমি মানুষ বুঝে পায় না, আর আপনি কাগজের একটা কি ভ্যালু আছে। কিন্তু অভিজ্ঞতার আলোকে বলতে পারি, প্রতিষ্ঠানের বয়স অনুযায়ী আমাদের কথার কাজের সাথে আমার দীর্ঘ উনত্রিশ বছর এই দোকানে সার্ভিস দেওয়ার প্রেক্ষিতে আমি বলতেছি যে এগুলো অভিজ্ঞতার আলোকে আল্লাহর রহমতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। বাস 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 ডিজাইনারও আছে, এগুলো মাল নিতে পারেন, কিন্তু বাস ডিজাইনের এগুলো দেখতে খুব সুন্দর, এগুলো আপনার সাশ্রয় হয়, প্লাস আপনার টেকসই হয়।
টেকসই হয়। আর ওই পাশে ভাই অনেক অনেক আইটেম আপনাদের দেখছি,
ওই পাশে হ্যাঁ অনেকগুলো আইটেম আছে, এগুলো আপনার ওই ফাইবারের প্রোফাইলের ইয়ের মধ্যে আপনার টালি টিন আছে, ডেকিং আছে, তারপর আপনার গিয়ে ডেকিং শিট আছে, কয়েল শিট আছে, ঝালট আছে।
ঝালর। আচ্ছা আচ্ছা
ঝালটগুলো আপনার বিভিন্ন রেটের শুরু করে আপনার মনে করেন যে পঁচাশি টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আপনার পার পিস আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে
হ্যাঁ, ফ্যাক্টরি করার জন্য যা যা যাবতীয় লাগে সবই আমরা দিচ্ছি। যেরকম এই আপনার ওই স্ক্রু পিন, তারপর আপনাকে অ্যাঙ্গেল, আপনার plain sheet, decking sheet, purlin, তারপর আপনার এই ফাইবার, হরেক কালার ফাইবার আছে। এগুলো আমরা বিদেশ থেকে একসময় ইম্পোর্ট করতাম, জাপান থেকে যখন আজ থেকে পনেরো ষোলো সতেরো বছর আগে যখন এগুলো আনা হতো তখন এগুলো তৈরি হতো না, এগুলো আমরা বিক্রি করি। এই হরেক কালার আমাদের আপনাকে প্লেন শিটের আপনার ই কালার আছে, কালারগুলো আপনারা চয়েস করতে পারবেন। এই বিদেশি গাড়ির রঙের স্প্রে আছে, এগুলো যদি লাগে কোনো জায়গায় কোনো স্পট এটার মধ্যে দিতে পারেন। প্রিন্টের আমাদের অনেক ধরনের আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই প্রতিষ্ঠানে আপনি আর্থিক লেনদেন করে আপনি এটুক সুবিধা পাবেন, যদি কোনো কর্মে যদি কোনো কিছু আপনার মনে করেন যে মনস্ফূর্ত হলো না, টাকা আপনার রিটার্ন করার আমাদের ওই এই আলোক ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
যে এই কারণে বলি যে মেসার্স লাল মোহাম্মদ অ্যান্ড সন্স চল্লিশ বাই দুই, যার তার নিজের নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত, বংশাল পুরাতন চৌরাস্তা রোকনুদ্দিন জামে মসজিদে এসে কল দিলে আমাদেরকে পাবেন। আশা রাখি আল্লাহর রহমতে মাল কিনে আপনি পণ্য কিনে প্রতারিত হবেন না। সস্তায় বস্তা ভরে মাল না আনা যাচ্ছে, অল্প নেওয়া ভালো। সস্তার জিনিস বেশি দিন টেকে না, ভালো জিনিস নেবেন, ভালো লোকের থেকে নেবেন, ভালো প্রতিষ্ঠানের থেকে নেবেন। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।